Audio Jungle. Audio Jungle.
আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজ আবার চলে এলাম সানা কিচেনে নতুন একটা রেসিপি নিয়ে, নতুন ধরনের রেসিপি, নাস্তার রেসিপি। বাইরেটাও যেমন মুচমুচে, ভিতরটাও সেরকম পুরো ঠাসা। তো আমার রেসিপিটায় কী কী উপকরণ লাগছে একটু দেখে নিন। এখানে আমি গাজর কেটে নিয়েছি, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা, ধনেপাতা, চারটে আলুকে আমি সেদ্ধ করে গ্রেট করে নিয়েছি, চিলি ফ্লেক্স, সর্ষে, বেসন আর সুজি। তো চলুন তাহলে এক এক করে আমি নাস্তাটা শুরু করি। দেখুন, আমি এখানে কড়া বসিয়ে দিয়েছি আর একদম অল্প তেলের আমার এই রেসিপিটা। আমি এখানে এক চামচ তেল দিয়ে দেব। এখানে আমি কালো সর্ষে নিয়েছি আর লঙ্কার চিলি ফ্লেক্স নিয়েছি, দিয়ে দেবো তেলে। সুজিটা একটু ভেজে নেব। এখানে দুশো গ্রাম সুজি আছে। হালকা করে একটু ভেজে নেব সুজিটাকে। এই বাটি মেপে আমি দু বাটি জল দেব। আর এক বাটিও দেব। জলটা মাপ করে দেবেন, যে বাটির এক বাটি সুজি নেবেন ওই বাটিরই দু বাটি জল দেবেন। এখানে দু চামচ বেসন আছে, দিয়ে দেব। বেসনটা দিলে একটু টেস্টটা ভালো হবে। অল্প করে লবণ দিয়ে দেব। দেখুন ডোটা হয়ে গেছে। আমি এবার এটাকে তুলে ঠান্ডা করে নেব।
পুরটা বানিয়ে নেবো। এবারে চলুন কড়াই অল্প করে তেল দিয়ে দেবো। পেঁয়াজ কুচি দিয়ে দেবো। কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেবো, ক্যাপসিকাম, গাজর, পরিমাণ মতো লবণ দিয়ে দেব, অল্প একটু হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। এবারে এটাকে একটু ভেজে নেব সবজিগুলো। আলুটা দিয়ে দেব। এখানে চারটে আলু আছে, সেদ্ধ করে আমি গ্রেট করে নিয়েছি। ধনে পাতা দিয়ে দেবো। পুরটা আমার তৈরি হয়ে গেছে। এবারে আমি রেসিপিটা বানাতে থাকবো, আপনারা দেখতে থাকুন। ঠান্ডা করে নিয়ে এটাকে দেখুন ডোটা বানানো হয়ে গেছে, মানে পুরো ঠান্ডা হয়ে গেছে। এবারে তাহলে চলুন আমি এক এক করে নাস্তাটা তৈরি করে নিই। দেখুন এই সাইজ আমি লেচি কেটে নিয়েছি। এটাকে একটা রুটির আকারে বেলে নেব। দেখুন এরকম আমি রুটির মতো একটা বেলে নিয়েছি। ছুরি দিয়ে এবারে চার পাঁচটা কেটে নেব। দেখুন এইভাবে আমি চৌকো করে কেটে নিয়েছি। এটাকে আবারও মাঝ থেকে কেটে নেব।
এখানে আমি টমেটো সস নিয়েছি, দিয়ে দেব, একটু উপর থেকে লাগিয়ে দেবো এতে। পুরটা দিয়ে দেব। ছুরি নিয়েছি, এর উপরে একটু আমি ডিজাইন করে নেব। ছুরির উল্টো দিক দিয়ে হালকা হাতে একটু আমি দাগ দিয়ে দেবো। এটাকে এবারে এর উপর দিয়ে এটাকে ছুরি দিয়ে কেটে নেব। দেখুন, এইভাবে আমি সবগুলো বানিয়ে নেব। দেখুন, আমার নাস্তাগুলো বানানো হয়ে গেছে। এবারে আমি একে একে ভেজে নেব। খুবই অল্প তেলে ভাজবো। কড়াই তেল বসিয়ে দিয়েছি, এবারে একে একে এগুলোকে ভেজে নেব।
দেখুন, এগুলোকে আমি একদম ঢিমে আছে লাল লাল করে ভেজে নেব। দেখুন, এগুলোকে আমি উল্টে দেব। দেখুন কত সুন্দর হয়েছে। তো দেখতে থাকুন আপনারা, আমি এইভাবে সবগুলো আমি ভেজে নিয়ে আসছি। দেখুন, এগুলো আমার ভাজা হয়ে গেছে। ঠিক এইরকমই আমি ভাজবো, এর চেয়ে বেশি লাল করবো না। এবার একে একে এগুলোকে আমি তুলে নেব। দেখুন বন্ধুরা, নাস্তা রেসিপিটা আমার তৈরি হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে। আপনারাও সামনে রমজান মাস আছে, ইফতারির জন্য বানাতে পারেন বাড়িতে। বাড়িতে বানিয়ে খেয়ে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে আমার এই সুন্দর রেসিপিটা। উপরে মুচমুচে আর ভিতরে একদম পুরো ঠাসা। তো আজকে এই পর্যন্ত। নতুন বন্ধু হলে আমাকে চ্যানেল আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমার নতুন নতুন ভিডিও আপলোডগুলো আপনার কাছে আগে নোটিফিকেশান পৌঁছে যায়। লাইক করবেন, শেয়ার করবেন, পাশে থাকবেন। শরীর খুবই খারাপ, তা সত্ত্বেও আমি ইউটিউবে ভিডিও বানাচ্ছি, কেননা ইউটিউব ইউটিউবে ভিডিও আপলোড করতেই হবে। তো আপনারা পাশে থাকবেন, লাইক দেবেন। লাইক একদমই কেউ দিচ্ছে না, দেখে শুধু চলে যাচ্ছে। আবারও আসবো নতুন একটা রেসিপি নিয়ে সানা কিচেনে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।